তার কাছেই কিন্তু তার কবুতরগুলো কিন্তু থাকে। দেখুন যে
না, ওগুলা খুবই থেকে ছাড় দেওয়া হয় না। বোম্বাই, সিরাজি, গিরিবাজ কবিতর ডিগবাজি দেওয়া মাটিতে পড়ে যায়, কবিতর অ্যাক্সিডেন্ট করে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি টাঙ্গাইলে কিন্তু একটা কবুতরের খামারের বাড়িতে কিন্তু চলে আসলাম। সে জায়গায় কিন্তু তার যে পালিত কবুতর রয়েছে সেই কবুতরের ঘরটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি। এখানে কিন্তু তার প্রচুর পরিমাণে কিন্তু কবুতর রয়েছে। অবশ্যই আপনি ঘরগুলা কিন্তু দেখতে পাচ্ছেন। সে কবুতরগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। কিছু কিছু খোপের মধ্যে কিন্তু কবুতরের যে ছোট বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাও কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে আপনি দেখছেন কবুতরের যে বাচ্চা রয়েছে, এই এই খোপেও কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু কবুতরের বাচ্চা রয়েছে, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন। তার বাহিরের যে বড় কবুতরগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনই কিন্তু সে খাবার দিবে। তার সাথে আমি অবশ্যই দেখা করবো এবং তার সাথে কিন্তু আমি কথা বলবো। সে কবুতরের বাচ্চাগুলো আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। খোপের ভিতরে কিন্তু যে কবুতরের বাচ্চাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। কিছু কিছু খোপের মধ্যে কিন্তু তার কবুতরের যে ঘুষি যে রয়েছে, সে যেটাকে ডিম বলে সেটাকে কিন্তু কবুতরের কিন্তু ঘুষি বলা হয়, সে ঘুষিও কিন্তু রয়েছে। এবং তার সবগুলা কবুতর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সে কবুতরগুলা কিন্তু তিনি কিন্তু খাবার দিতেছে, আপনি দেখছেন। খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু তার বাড়িতে যে পালিত মুরগি রয়েছে এবং কবুতর রয়েছে সবগুলা কিন্তু একই সাথে কিন্তু এই জায়গায় কিন্তু খাইতেছে, আপনি দেখছেন। মুহূর্তের ভিতরেই কিন্তু অনেকগুলা কবুতর কিন্তু তিনি ডাক দিচ্ছেন এবং তার হাতের মধ্যে পর্যন্ত কিন্তু সবগুলা কবুতর কিন্তু উঠে আপনি দেখছেন। উড়ে কিন্তু তার হাতের মধ্যে বসে বসে কিন্তু তার সেই কবুতরগুলা কিন্তু খায় এবং তিনি তার শরীর পর্যন্ত যায় এবং তিনি যেদিকে যায় তার পিছন পিছন কিন্তু সবগুলা কবুতর কিন্তু তার পিছন পিছন কিন্তু যায়। দেখতে অনেক সুন্দর লাগে। তিনি বাড়িতে আসার পরে তার কবুতর যে জায়গায় থাক না কেন সে কবুতর কিন্তু উড়ে কিন্তু সবগুলা সবগুলা কবুতরে কিন্তু তার কাছে কিন্তু চলে আসে এবং সে যে জায়গায় বসে থাকে তার কাছেই কিন্তু তার কবুতরগুলা কিন্তু থাকে, দেখছেন। আবার কিন্তু তিনি খাইতে দিতে সেই জায়গায় কিন্তু তার সবগুলা কবুতর কিন্তু চলে আসবে। অবশ্য আপনি দেখতে পাচ্ছেন সবগুলা কবুতর কিন্তু এই জায়গায় কিন্তু চলে আসলো। তিনি একজন পশুপ্রেমী মানুষ, কিন্তু তার বাড়িতে হাঁস, গরু, ছাগল এবং কবুতর সব ধরনের পশু পাখি কিন্তু তিনি পালন করে থাকে। দেখছেন যেদিকে তিনি কবুতরকে খাইতে দিন দেন না কেন তার বাড়ির হাঁস, মুরগি, কবুতর সহ সবগুলা কিন্তু একই সাথে কিন্তু চলে আসে। দেখছেন সবগুলা কবুতর কিন্তু একসাথে হয়েছে। আরো কিছু কিছু কবুতর দুপুর সময় হয়েছে দেখে কিন্তু বাহিরে কিন্তু চকের মধ্যে কিন্তু উড়ে উড়ে কিন্তু গেছে, এই জন্য কিন্তু নাই। তার হাতের মধ্যে কিন্তু কবুতর বসে কিন্তু খাইতেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। সবগুলো কবুতর কিন্তু তিনি বাড়িতে আসলে কিন্তু কবুতর কিন্তু একদম কিন্তু তার কাছে যাওয়ার জন্য কিন্তু একদম কিন্তু পাগল পাগল হয়ে যায়। তার সারাক্ষণই কিন্তু তিনি যতক্ষণ পর্যন্ত বাড়িতে থাকে তার কাছেই কিন্তু কবুতর যায় এবং তার শরীরে পর্যন্ত কিন্তু কবুতর যায় কিন্তু বসে। দেখছেন কবুতরগুলো কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর, সবগুলাই কিন্তু সাদা কালোর মধ্যে, প্রত্যেকটা কবুতরই কিন্তু পাক কিন্তু সাদা কালার রয়েছে। তার কাছেই কিন্তু সবগুলা কবুতর কিন্তু যাইতেছে, দেখছেন।
তার কুলে পর্যন্ত যে কিন্তু সবগুলা কবুতর কিন্তু তার কাছেই কিন্তু আহ, থাকে। বাড়ির আরো যেসব মানুষ রয়েছে আর সবার কাছে কিন্তু কবুতরগুলা কিন্তু এতটা কিন্তু ভালোবাসার মতো না, তার কাছে কিন্তু বেশি কিন্তু কবুতরটা কিন্তু আহ, তাকে কিন্তু পছন্দ করে। এবং তিনি বাড়ি থেকে কিন্তু যখন বাহিরে যায়, বাড়ি থেকে চার পাঁচ কিলো দূরত্ব হওয়ার পরেই কিন্তু তার কবুতরগুলো আবার কিন্তু তার বাড়ি চলে আসে। তাছাড়া কিন্তু তার সাথে সাথেই কিন্তু কবুতর সারাক্ষণ থাকে, তার কুলে পর্যন্ত কিন্তু কবুতর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তার আহ, কোন জায়গায় কিন্তু কবুতর রয়েছে, সারা শরীর জুড়ে কিন্তু তার সবগুলা কবুতর কিন্তু থাকে। এবং বাইরে যে কবুতরগুলো গেছে ওইগুলা আহ, যদি থাকতো আরো অনেকগুলা কিন্তু কবুতর হতো। খামারের প্রত্যেকটা কবুতর, বেশিরভাগ কবুতর কিন্তু বাইরে গেছে। এখানে কিন্তু প্রায় তাও এক থেকে দেড়শো কবুতর কিন্তু এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তার শরীরে কিন্তু কবুতর একদম কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে। এবং তিনি, তার সাথে আমরা একটু কথা বলি, চলুন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
হ্যাঁ ভাই, আপনি কবুতর কত বছর ধরে পালেন?
এই প্রাইমারি স্কুল জীবনের দিকে কবুতর পালন করি, তারপর দশ বারো বছর ফুটবল খেলছি, তবু কবুতর পালন ছাড় দি নাই।
আচ্ছা
তারপর বিয়ে করলাম, তারপরেও কবুতর পালন ছাড় দি নাই।
আচ্ছা, আপনার কি কবুতর সহ আর অন্যান্য পশু পালতে কি আপনার ভালো লাগে নাকি? আপনার বাড়িতে দেখি সব ধরনের পশু পাখি রয়েছে।
হ্যাঁ, গরু, ষাঁড় গরু পালতে খুব ভালো লাগে, বড় বড় ষাঁড় গরু পালি।
আচ্ছা, এই কবুতরগুলো যে আপনি সারাক্ষণ যে আপনার সাথে থাকে বা আপনার গায়ের উপরে থাকে, শরীরে ওঠে, এগুলো আপনার এ, কিরকম লাগে?
এর চেয়ে ভালোবাসা আর কোনো জিনিস হতে পারে না। এত ভালোবাসা বাসি, এত পাখিগুলার এত ভালোবাসি, সে বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না।
আমরা আপনার বাড়িতে আসার পরে দেখলাম আপনি যখনই বাড়িতে আসলেন তখনই কিন্তু সবগুলো কবুতর কিন্তু আপনার কাছে কিন্তু চলে আসলো। এটা কি কারণে? এটা কি তাদের খাবার খাওয়ার জন্য কি আপনার কাছে আসলো নাকি?
এই কবিতরে আমারও ভালোবাসে, প্লাস কবিতরও আমি ভালোবাসি, তার জন্য কবিতর এত ভালোবাসা অর্জন করছে।
আচ্ছা, আপনার কি কবুতর আরো যেগুলো রয়েছে ওগুলো এখন কোন জায়গায় আছে? ওগুলো কি বাহিরে কি কোনো জা-
না, ওগুলা খুবই থেকে ছাড় দেওয়া হয় না। বোম্বাই, সিরাজি, গিরিবাস, অন্য অন্য লোটন কবিতর, এই অন্য অন্য কবিতর আছে, এগুলা ছাড় দেওয়া হয় না। ছাড় দিলে পোলা পানি কি করে, হাত তুলি দেয়, তুলে দিলে কবিতর ডিগবাজি দেয়, মাটিতে পড়ে যায়, কবিতর অ্যাক্সিডেন্ট করে।
ও, দেখছেন কবুতরগুলা কিন্তু অনেক অনেকক্ষণ ধরেই কিন্তু তার কাছে কিন্তু আহ, রয়েছে। আচ্ছা, আপনার কাছে কবুতর গুলা যেভাবে আপনার শরীরে ওঠে, গায়ে থাকে, এরকম কি আপনার বাড়ির অন্য কারোর সাথেও কি এরকম থাকে নাকি?
আর ছোট পোলা আছে, নাম হলো কোটিপতি, ওর কাছে এরকম ভাবে চলে যায়।
ও।
ও কবিতর খুব ভালোবাসে।
আচ্ছা, এই কবুতর কি আপনি ছাড়া অন্য কোনো মানুষ বাড়িতে আসলে সে যদি এরকম ভাবে খাবার দিয়ে করে তার শরীরেও কি এরকম যাবে?
না, তার কাছেই যাবো না কবিতর।
ও, এটা যাকে চিনে বা আপনি কবুতরগুলো লালন পালন করে দেখেই আপনি ভালোবাসেন দেখে আপনার কাছে যায়।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সেই কবুতর খামারের কাছে কিন্তু আপনাদের নিয়ে আসলাম, তার সাথে কিন্তু আমরা কথা বললাম, আপনারা অবশ্যই দেখতে পারলেন। তাছাড়া কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর এবং তার শরীরে কিন্তু কিভাবে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এরকম আরো তার খামারির অন্যান্য যে পশু পাখিগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তী টাইমে সেই ছবদের ভাইয়ের সাথে আমরা কিন্তু আবারও কিন্তু অন্য কোনো এক ভিডিওতে তার যে অন্য পশু পাখিগুলো রয়েছে সেগুলো কি দৃশ্য কিন্তু আমরা দেখবো। দেখছেন তার দু হাতে কিন্তু দুটা কবুতর রয়েছে, সেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর।